শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা সূচকের একটি অঙ্কের সমাধান করব। দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের উদাহরণ 2, সরল করো। ক হচ্ছে 5 power 4 into 8 into 16, 2 power 5 into 125। খতে হচ্ছে 3 into 2 power n minus 4 into 2 power n minus 2, 2 power n minus 2 power n minus 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদেরকে অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। অর্থাৎ এই যে আমাদের সূচকীয় অঙ্কগুলোর যখন আমরা সরল করব, তখন আমাদের যে বিষয়টি প্রথমে মাথায় রাখতে হবে, প্রতিটি, যেমন এই জায়গাতে আছে 5 পাওয়ার 4, অর্থাৎ 5 পাওয়ার 4 এটা সূচকীয় অবস্থায় আছে, বাকি 8 ইন্টু 16 যেটা আছে এটাকে আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদেরকে প্রত্যেকটাকে আমাদের সূচকীয় অবস্থায় নিতে হবে। তাহলে আমরা শুরু করি, প্রথমে আমরা কটা শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 5 power 4 into 8 into 16, 2 power 5 into 125। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই ক অঙ্কটি ডাকের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই 8 এবং 16, 125, এই সংখ্যাগুলোকে আমাদেরকে কি করতে হবে, প্রথমত হচ্ছে আমাদেরকে সূচকীয় অবস্থায় নিতে হবে। তাহলে আমরা সূচকীয় অবস্থায় নেওয়ার জন্য আমরা কাজ শুরু করি। 5 পাওয়ার 4 ইন্টু 8, 8কে সূচকীয় অবস্থায় নিতে হবে, কিন্তু মানের আমাদের কোনো পরিবর্তন হবে না। তাহলে 8কে সূচকীয় অবস্থায় নিলে আমাদেরকে বেস দিতে হবে 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে কত? 8। তাহলে 2 পাওয়ার আমাদেরকে, পাওয়ার আমাদেরকে কি দিতে হবে? 3। তাহলে আমাদের 8কে আমরা 2 পাওয়ার 3 দ্বারা আমরা সূচকীয় অবস্থায় নিলাম। এখন নিতে হবে 16কে, তাহলে বেস দিতে হবে আমাদের 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে 2 পাওয়ার 4 দিতে হবে। এরপরে নিচে হচ্ছে 2 পাওয়ার 5 ইন্টু এখন হচ্ছে 125। তাহলে 125কে আমরা আমাদেরকে কি করতে হবে, বেস 5 হিসাবে আমরা চয়েস করে নিলাম বেস। 5 পাঁচা 25, 5 পঁচিশে 125। তাহলে এখানে কি হয়ে গেল আমাদের 5 পাওয়ার 3। এখন প্রশ্ন হচ্ছে, আমি 8-এর বেস 2 নিলাম, 16-র বেস আমাদেরকে কি নিলাম, 2 নিলাম, 125-এর বেস 5 নিলাম। অর্থাৎ আমরা যখন যত বেশি অঙ্কগুলো চর্চা করব তখন আমাদের অটোমেটিক আমাদের এগুলো মাথাতে চলে আসবে। অর্থাৎ আমাদেরকে এগুলো মাথায় আনতে হলে আমাদেরকে বেশি করে চর্চা করতে হবে। তাহলে এখন আমি কাজ করার কাজটা শুরু করি।
উপরের দিকে লক্ষ্য করি যে 5 পাওয়ার 4, এখন থেকে আমাদের বেস যদি এক জাত বেস থাকে তখন সবগুলোকে আমরা একত্রে করতে পারবো। তাহলে এখানেও 5 একটা আছে উপরে, এজন্য 5 পাওয়ার 4 ইন্টু 2 দিলাম। 2 হচ্ছে বেস দুইটা, 3 ইন্টু থাকলে যোগ হয়, তাহলে কি দিলাম 4। এরপর নিচে আছে 2 পাওয়ার 5 ইন্টু 5 পাওয়ার 3। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা মোটামুটি প্রত্যেকটাকে আমরা সূচকীয় অবস্থায় এনে রেখে দিলাম। এখন যেটা করতে হবে আমাদেরকে শিক্ষার্থীবৃন্দ, আমরা এই জায়গাতে যে কাজটি করব, 5 পাওয়ার 4 ইন্টু 2, এখন হচ্ছে আমাদের 3 এবং 4 যোগ করলে আমাদের কত হবে 7, আর নিচে হচ্ছে আমাদের 2 পাওয়ার 5 ইন্টু 5 পাওয়ার 3। শিক্ষার্থীবৃন্দ, এখন যেটা আমাদেরকে করতে হবে, যেমন এখানেও আমাদের বেস কি আছে 5, এখানেও বেস কি আছে আমাদের 5, উপরে কি আছে 4, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে তাহলে পাওয়ারটাকে আমরা কি করে দিব, মাইনাস করে দিব। এরপরে হচ্ছে ইনটু দিব 2, 2 পাওয়ার কত আছে 7 আছে, 2 বেস 2 বেস এক জাত একটা বেস, তাহলে নিচে আছে আমাদেরকে ভাগ অবস্থায় থাকলে আমাদেরকে কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পাওয়ার 1 ইন্টু 7 থেকে 5 গেলে কি আমাদের কত থাকবে 5 6 7, তাহলে আমাদের কি থাকবে 2। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 5 ইন্টু 2 2 কত হবে, গুণ দিলে আমাদের কত হবে 4, তাহলে আমাদের আনসারটা কত হবে 5 4 কত 20। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক অঙ্কটির সমাধান আমরা সবাই এইভাবে বুঝে আমরা অঙ্কগুলো করার চেষ্টা করব। অঙ্ক আসলে খুবই সহজ একটি বিষয়, যদি আমরা বুঝে অঙ্কগুলো করতে পারি। আমরা যত বেশি অঙ্ক নিয়ে চিন্তা করব, যত বেশি আমরা অঙ্ক করব, তত বেশি আমরা অঙ্কের মধ্যে পারদর্শিতা অর্জন করতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ অঙ্কটি সমাধান করব। খ অঙ্কটি আমরা সমাধান করার জন্য আমরা অঙ্কের ডাকটি প্রথমে লিখি 3 into 2 power n minus 4 into 2 power n minus 2 2 power n minus 2 n minus 1। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে কি কাজটি করি, 3কে আমরা সূচকীয় অবস্থায় নিতে পারবো না, যেভাবে আছে ঠিক সেইভাবে আমরা কি করলাম রেখে দিলাম। 2 পাওয়ার n সূচকীয় অবস্থায় আছে রেখে দিলাম। আমরা 4কে সূচকীয় অবস্থায় নিতে হবে, 2 পাওয়ার 2 স্কয়ার দিতে হবে ইন্টু 2 পাওয়ার n, আর এটা কি আছে আমাদের মাইনাস অবস্থায় আছে, তাহলে আমরা 2 মাইনাস টু দিয়ে দিলাম। এটাকে আর কি পাওয়ারটাকে আমরা ভাঙলাম, ইন্টু দিলাম, ইন্টু এই জায়গাতে two power n minus two power n minus into two minus one। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা একটা জিনিস লক্ষ্য করি, এই জায়গাতে আবার 3.2 পাওয়ার এন মাইনাস, আমাদেরকে বেস দেখতে হবে টু, তাহলে টু টু টু, তাহলে টু যোগ এন করে হচ্ছে আমাদের মাইনাস টু। এই জায়গাতে যদি আমরা টু এন কমন নেই, তাহলে one minus one by two। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু লক্ষ্য করি আমরা, উপরে আমাদের কি হবে? 3 into two power n minus, তাহলে আমাদেরকে কি হবে? Two power n, অর্থাৎ এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস, অর্থাৎ টু এ টু এ কি যাবে? বাদ যাবে। এই জায়গাতে টু পাওয়ার এন কমন নেওয়ার কারণে আমাদের টু নিলাম নিচে, দুই একে দুই মাইনাস ওয়ান। এরপর হচ্ছে উপর থেকে যদি আমি টু এন কমন নেই, থ্রি মাইনাস ওয়ান হবে। এরপর হচ্ছে টু পাওয়ার এন, এই জায়গাতে আমাদের কত হবে? ইন্টু কত হবে? হাফ। এটা এটা বাদ গেলে আমাদের থাকবে, উপরে থাকবে তিন থেকে এক গেলে কত? দুই, আর নিচে কত হবে? হাফ। এই জায়গাতে এখন টু ইন্টু হাফ যখন এইভাবে থাকবে, এটাকে যখন আমরা ইন্টু অবস্থায় নেব, তখন আমাদের টু উপরে চলে যাবে, তাহলে দুই দুগুণে কত? ফোর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা খুবই সহজে এইভাবে অঙ্কগুলো বুঝে আমরা নিজেদের মতো করে আমরা কি করতে পারবো? সমাধান করতে পারবো। আমরা প্রত্যেকে প্রতিটা অঙ্ককে আমরা এইভাবে নিজের মতো করে আমরা সূত্রগুলো জেনে ভালোভাবে সঠিক জায়গাতে সেগুলো প্রয়োগ করে আমরা অঙ্কগুলো সমাধান করতে পারবো। আশা করি সবাই এইভাবে চেষ্টা করলে সফল হতে পারবো। সকলকে ধন্যবাদ।